আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আজকে আমরা এসেছি ল্যান্ডো লেকে, ট্যাম্পা থেকে সামান্য কিছু দূরে। এটা স্যান্টপিট ট্যাম্পা সবকিছুর মাঝামাঝি একটা জায়গা। এ আমাদের বাংলাদেশি কমিউনিটির একটা বৈশাখী অনুষ্ঠান হচ্ছে। বাংলাদেশি কমিউনিটির আমাদের কিছু সংখ্যক ভাই বোনেরা এটা অর্গানাইজ করেছেন। আজকে সারাদিন এখানে অনেক কিছু আয়োজন থাকবে। আহ, ছোট বাচ্চারা গান বাজনা করবে, বড়দেরও গান থাকবে, খাবার দাবারের ব্যবস্থা আছে। আজকে সারাদিন আমরা এখানে এনজয় করব। আসুন আমাদের সাথে, দেখি আমরা কি পাওয়া যায় এবং কিভাবে বাংলাদেশি ছোট একটা জনগোষ্ঠী কিভাবে আমরা এনজয় করি। থাকুন আমাদের সাথে। Thank you very much. এই যে আমরা অনুষ্ঠানে আসলাম, এখানে চটপটির ব্যবস্থা ছিল। এই যে এখানে কি লেখা, ঝালমুড়ি অট্টহাসি। এখানে চটপটি ছিল, চটপটি এখন শেষ পর্যায়ে। সাইফুল ভাই, কি অবস্থা ভাইয়া? লাগম ভাবি ভালো আছেন? কি পিচিরা কি চটপটি খায় না নাকি? তো এখানে লাচ্ছি ছিল। কি অবস্থা ভাবি, ভালো আছেন? এখানে কেক, মিষ্টি। কি অবস্থা ভাবি, কি অবস্থা? কোনটা বেশি ভালো লাগলো বলেন?
হ্যাঁ, চটপটি।
কোন কোনটা বেশি ভালো লাগছে? চটপটি বেশি ভালো লাগছে। কয় প্লেট খাইলেন? এক প্লেট, মাত্র এক প্লেট।
খাইতে পারি না যে প্রবলেম।
বেশি।
আমার দাওয়াত দিলে লাভ আছে মাঝে মাঝে। আর মজু বাকি সব উঠাচ্ছেন?
হ্যাঁ, এই যে বাচ্চাদের রং করে দিচ্ছে। Hi, you you are the next. Okay, that's good. সেই যে মুখে এঁকে দিচ্ছে কি এক ওয়াও ড্রয়িং। এখানে আবার এই যে বেলুন ফুলিয়ে দেওয়া হচ্ছে, সবকিছু আছে, লোকজন এনজয় করতেছে, এখানে গান হচ্ছে। তাহলে ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কেমন লাগতেছে? আপনারা জামা টামা পাইছেন না?
খুব ভালো। আমরা জামা টামা পাইছি, মানে আমরা কিনছি আর কি।
আপনার আল্লাহ, কি অবস্থা ভাইয়া? আপনাদের তিনজন কেমন লাগতেছে?
অসাধারণ, অসাধারণ, একদম তোর বলার মতো না আর কি।
অসাধারণ। কেমন অসাধারণ? কি মনে হচ্ছে বাংলাদেশে চলে আসছেন মনে হচ্ছে?
একদম বাংলাদেশ,
কি অবস্থা ভাই, আপনার কেমন লাগতেছে? পুরা বাংলাদেশি ফ্লেভার।
বাংলাদেশের বৈশাখ মেলা বানাইতেছে।
চটপটি টটপটি খায়াটা বেলিরো টেলিরো ফেল। কি শহীদ ভাই, কি অবস্থা? পুরা বাঙালি ফ্লেভার। বসুর ভাই কেমন লাগতেছে?
বেসিক্যালি ভালো লাগছে ইয়ে আর কি, চার চানাচুর
খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
খুবই সুন্দর।
যে বট গাছ না, এই বট গাছের পরিবর্তে
ওই বটগাছ, হ্যাঁ তাই না?
বানানিটা সেরকম হয়েছে, মুড়ি বানানি।
তারপরে একটা ফিলিংস আসতেছে বট গাছ বট গাছ আর কি, বৈশাখ।
Thank you, thank you very much, thank you.
হ্যাঁ।
জামাটা এত সুন্দর, আমি বুঝলাম না এটা এটা কোত্থেকে আসলো ভাইয়া? শাশুড়ি পাঠাইছে।
আপনি তো অনেক দাওয়াতটা দিলেন আমাদের, কেমন অনুষ্ঠানটা কেমন হবে আজকে বলেন?
ওয়ান্ডারফুল।
সবচেয়ে বেস্ট পার্ট কোনটা আপনার? সবচেয়ে বেস্ট পার্ট কোনটা, মানে আপনি কোনটার জন্য অপেক্ষা করতেছেন? দুপুরে খাবার নাকি চটপটি?
না, আপনাদের সবার, সবাই আসছেন, সবার সাথে গেট টুগেদার করবো, এটা হচ্ছে Number one.
সবাই আসছেন, এইটাই। Okay, thank you. Opal ভাই, কি অবস্থা? আপনি কিসের জন্য আসছেন, দুপুরে খাবার না চটপটি? বোথ। ইনশাল্লাহ, কথা হবে ইনশাল্লাহ। Thank you. Kids station, এখানে হচ্ছে পিৎজা। শাহনাজ ভাই, কি অবস্থা? আপনার একটা ভিডিও করতেছি, কেমন লাগতেছে?
আমার ভিডিও হ্যাঁ, খুবই ভালো লাগছে ভাই। আপনি
শাহনাজ ভাই এখানে মফিট ক্যান্সার হসপিটালে উনি পোস্ট ডক করতেছেন, তাই না ভাইয়া?
জি ভাই।
অবস্থা বলেন, আজকে প্রোগ্রামের সম্বন্ধে কিছু বলেন।
আজকে আপনি সবচেয়ে ভালো কথা বলতে পারবেন আসলাম ভাই, উনি এটার মেইন অর্গানাইজার এবং উনি এটা গত পনেরো বিশ বছর ধরে প্রতি বছর করেন আয়োজন।
ওকে ওকে, ইনশাল্লাহ।
সো ডালিয়া ভাবি, হ্যাঁ হ্যাঁ ডালিয়া ভাবি, ডালিয়া ভাবি আর আসলাম ভাইয়ের ইন্টারভিউ নেন, সেটা সবচেয়ে ভালো হবে।
আসলাম ভাইয়ের সাথে, হ্যাঁ, আর আর হচ্ছে ওই ডালিয়া ভাবি, ডালিয়া, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ডালিয়া ভাবির সাথে কথা হবে।
আমি এটা আমার জন্য প্রথম ফ্লোরিডাতে আসার পরে আমার কাছে খুব ভালো লাগতেছে, অনেক বেশি মানুষ একসাথে এবং স্বাভাবিকভাবেই মানে বাংলাদেশিদের বড় প্রোগ্রাম গ্যাদারিং যখনই পাই তখনই চেষ্টা করি জয়েন করার।
আপনার জন্য প্রথম, আপনি কেমন লাগতেছে?
তো আজকে অনেক ভালো লাগতেছে। আর আমি অর্গানাইজিং এর সাথেও ছিলাম, বিশেষ করে সকাল থেকে ডেকোরেশন, গতকালকেও আমরা ডেকোরেশনের কাজ করছি।
আচ্ছা, তাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সো এটা ভালো লাগে আর
আপনারা প্রাণবন্তভাবে এনজয় করতেছেন এবং সবাইকে আহ্বান করছেন, এটাই বিরাট ব্যাপার। আলহামদুলিল্লাহ। Thank you ভাইয়া, কথা হবে ইনশাল্লাহ
আপনাদের পার্টিসিপেশনই অনুষ্ঠানটা সফল হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you, কথা হবে। Thank you. How are you sir, how are you? হ্যাঁ, কেমন লাগছে? How do feel?
I'm feeling great.
You feeling great? So you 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 are enjoying pizza or tarmuz?
Now I'm gonna have some watermelon for this guy here.
Yeah, watermelon for your kid.
For this guy.
Okay. What is it? <laughs> Oh, good. Uh, আরে বাপরে বাপ, এত দ্রুত হাঁটতেছে ওনারা। আল্লাহ, স্লো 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 বলতে হবে, স্লো স্লো। এটা তো দেখাও পারা যাচ্ছে না, সাথে দৌড়ে পারা যাচ্ছে না, তো আমি পিছনে পড়ে গেছি। তো এই যে দেখেন ভিডিও, ফ্যান্টাস্টিক।
কি কি এই কি অবস্থা তোমার? কি কি নিয়ে ঘুরতেছ? পালকি পালকি নিয়ে ঘুরতেছে। Good good good. কি পালকি নিয়ে ঘুরতেছে?
চিকেন, ওকে। এটা হচ্ছে পেঁয়াজের একটা কারি, এগুলো হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে chicken. I not check chicken, chicken আমি নিব না। হ্যাঁ, আমার একটা ডিম দাও। রাইট, এটা হচ্ছে ঝাল মুরগি।
কেকটা কত গোল দেখছেন,
রাইট, ডিমটা অনেক গোল না?
ডিমটা অনেক নাইস।
আরে বাপরে, এখানে বিদেশিদের জন্য আছে। ও মাই গড, আর লাগতেছে না তো কিছু। ওই যে ওখানে মনে হয় একটা ডাল আছে, ডালটা নিতে হবে, আর কিছু না, আর কিছু না।
ডালটা একদম লাস্ট আছে। আমি ডান।
আগে যাও, আগে যাও, আগে যাও, আগে যাও, এটা নিয়ে লাভ নাই, এটা নিও না।
না, সেটা
আহ, এই ডিমটা নিলে ভালোই তো, এটার থেকে এটার মনে হয় ঝাল বেশি হবে।
হুম।
হ্যাঁ, এই ডিমটা খাবো না। কুইজ প্রতিযোগিতা, বর্ষবরণ শোভাযাত্রা বাংলাদেশের কোন জেলায় হয়েছে, জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশ। তবে আমার এই কোশ্চেন সবচেয়ে বেশি ভালো লেগেছে, হাঁসের মাংস উৎপাদনে এশিয়াতে বাংলাদেশ কততম অবস্থানে? এগারোতম, চোদ্দতম, আঠারোতম, বিশতম। যে কোশ্চেন করেছে তাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা সকাল থেকে অনেক মজা করলাম। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। অনুষ্ঠানটা প্রায় অনেকক্ষণ চলবে, কিন্তু সময়ের কিছু স্বল্পতা হেতু আগে আমরা চলে যাচ্ছি। বাট আজকে আমরা অনেক মজা করলাম। দুপুরে খাবার ছিল অসাধারণ, ইলিশ মাছ, ডাল, অনেক রকমের খাবার ছিল, তারপরে পিঠা ছিল, চটপটি ছিল। আমরা অনেক মজা করলাম। আবার গানের অনুষ্ঠান অনেক বড় হবে, বাচ্চারা অনেক মজা করেছে। বাংলা ভাষাভাষীদের জন্য আজকে একটা টোটালি একটা ঈদের দিন ছিল। যারা অনুষ্ঠান আয়োজন করেছেন, যারা কষ্ট করেছেন গত কিছুদিন যাবৎ, তাদের সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আবার যাতে ওনারা অনুষ্ঠান আয়োজন করেন, আরও ব্যাপকভাবে অনুষ্ঠান পরিচালিত হয়, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you, ভালো থাকবেন।